হ্যালো প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো Aikyashree Scholarship কিংবা Wbmdfc scholarship লট অনেকদিন আগে পড়েছে, কিন্তু এখনও পর্যন্ত পেমেন্ট ক্লিয়ার হয়নি। এই বিষয়টি সম্পর্কে তোমরা অনেকেই যাচাই বাছাই করছো, কিন্তু কোথাও সেরকমভাবে কোনো ভিডিও পাচ্ছ না যে এর অ্যাকচুয়ালি সলিউশনটা কী। অর্থাৎ লট অনেকদিন আগেই পড়ে গেছে, অথচ সেই লটে অন্য কেউ পেমেন্ট পেয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত তুমি টাকা পাওনি। তো তাহলে তোমার এই নতুন তোমাকে কি আবার টাকা দেওয়া হবে কি হবে না, নাকি তোমার লটটাই ক্যান্সেল করে দেওয়া হবে? তো দেখো, এখনও পর্যন্ত তোমাদের যে Aikyashree Scholarship টাকা ঢোকার প্রসেস সেটা কিন্তু চলছে। তো যাদের লট নাম্বার দিয়েছে অলরেডি, তাদের কিন্তু অনেকেরই ইতিমধ্যেই পেমেন্ট হয়ে গেছে, কিন্তু অনেক লট বাকি থেকে গেছে। তো সাধারণত তাদের কিন্তু অনেক আগে হয়ে গেল, যেমন অনেকেরই ফেব্রুয়ারি মাসে লট পড়েছে, অনেকেরই ডিসেম্বর মাসে লট পড়েছে এবং মার্চেও লট পড়েছে, অথচ সেই পেমেন্ট এখনও পর্যন্ত ক্লিয়ার করা হয়নি, অথচ তারপরে লট দিয়ে সেই পেমেন্টটাকে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো এবার প্রশ্ন হচ্ছে যে তোমাদের তাহলে টাকা দেওয়া হবে কি হবে না? দেখো, আমি তোমাদেরকে এতটুকু নিশ্চিন্ত করে বলতে পারি, তোমাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকলে যদি আন্ডার প্রসেস দেখাচ্ছে তাহলে অবশ্যই তোমরা টাকা পাবে। এক্ষেত্রে যেটা করবে সেটা হচ্ছে তোমাদের যে লট রয়েছে, যে নাম্বারটা যে তারিখে পড়েছে, এই লটটাকে তারা তুলে, অর্থাৎ ঐক্যশ্রী থেকে তুলে নিয়ে আবার সেখানে নতুন করে লট নাম্বার বসিয়ে তোমাদেরকে পেমেন্ট ক্লিয়ার করা হবে। এবং এখনও পর্যন্ত কোচবিহার থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর, বাকি যে মালদা, মুর্শিদাবাদ যে ডিস্ট্রিক্টগুলো আছে, সবগুলো ডিস্ট্রিক্টে কিন্তু সেম অবস্থা, এখনও পর্যন্ত পুরোপুরি টাকা ক্লিয়ার করা হয়নি। অর্থাৎ অর্ধেক লটের টাকা দেওয়া হয়েছে, আবার অর্ধেক লটের টাকা দেওয়া হয়নি, কারণ মাঝখানে আবার ইলেকশন চলছিল বিভিন্ন জেলায় জেলায়। তো সেক্ষেত্রে কিন্তু এই যে দেরি হচ্ছে, এই দেরি হচ্ছে প্রসেসটা কিন্তু এটাই চলছে। তো তোমাদের টাকা না পাওয়াতে একটা সমস্যা হচ্ছে জানি, কারণ অনেকে টিউশন ফিস দিতে অসুবিধা হচ্ছে, টিউশন ফিসের জন্য তোমরা এই টাকাটার উপর নির্ভর করে থাকো। তো যেহেতু এটা একটা প্রসেস অনলাইনে সরকারি প্রসেস, সেক্ষেত্রে টাইম লাগবে। তবে তোমাদের আমি এতটুকু নিশ্চিন্ত করে বলতে পারি, যাদের লট পড়েছে ঠিকঠাক রয়েছে, তোমরা কিন্তু টাকা পাবে। এবার এক্সাক্ট কবে পাবে যদি বলো যে ডেট বলো দাদা, তো দেখো নির্দিষ্ট করে ডেট বলা একদমই সম্ভব নয় যে কবে দেবে, তবে টাকা তোমরা পাবে, আমি তোমাদেরকে এতটুকু কমসে কম শিওর দিয়ে বলতে পারি। তো এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে এবং কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।